আমাদের শ্রমিক সংগঠনের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমি আপনাদের কাছে বাংলায় বলবো তারপর আমি অনুরোধ করব। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে সে হিন্দি এবং ইংরেজিতে আপনাদের কাছে আমাদের বক্তব্য তুলে ধরবে আর তারপর আপনাদের কিছু প্রশ্ন থাকলে আমরা নিশ্চয়ই জবাব দেব কিন্তু একটা অনুরোধ আছে যখন আপনারা আমাদের প্রশ্ন করবেন তখন কোন হাউস থেকে বলছেন কে বলছেন সেটা একটু আমাদের জানাতে হবে এই অনুরোধটুকুন রাখবেন এটা আমার দৃঢ় বিশ্বাস প্রথমেই বলি যে আজকে গণতন্ত্রের অধিকার প্রয়োগ চব্বিশ সালের সংসদের নির্বাচনের তার নির্ঘণ্ট প্রকাশ হলো এবং নির্বাচন কমিশন তারা প্রেস কনফারেন্স করে এই নির্ঘণ্ট প্রকাশ করেছে এবং তার সাথে বিভিন্ন গাইডলাইন্স সেই সম্পর্কেও নাগরিকদের অভিহিত করেছেন আমরা সবটাই মন দিয়ে শুনেছি সাত দফায় নির্বাচন হবে ইতিমধ্যেই আপনারা জেনেছেন উনিশে এপ্রিল থেকে প্রথম দফার নির্বাচন এবং তারপর পয়লা জুন অব্দি সাতটি দফায় নির্বাচন হবে এবং চৌঠা জুন ফলাফল ঘোষণা এ কথা নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আজকে বসে এই নির্ঘন্ট প্রকাশ করেছে আপনারা দেখেছেন ক্ষেত্রে এই নির্বাচনের ধাপ দুটি ধাপে অথবা একটি ধাপে হোক কিন্তু আমরা দেখলাম যে একই পদ্ধতি অবলম্বন করে সাতটি দফায় নির্বাচন ঘোষণা হলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা বলেছিলাম এই কারণে যে আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতা থেকে আমরা জানতে পেরেছি যে যদি এক দফায় ভোট হয় অথবা দু দফায় ভোট হয় তাহলে ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে সুবিধা হয় এবং ভোটার ভোট প্রদান করছে এই সংখ্যাটা অনেক বেশি হয় যদি দফা বাড়ে তাহলে সংখ্যায় একটা কমতি দেখা যায় সেই কারণে আমরা এক দফায় ভোট কিংবা দু দফায় ভোট এটা অনুরোধ করেছিলাম কিন্তু সাত দফায় ভোট হচ্ছে আমরা এটা বলেছি কারণ আমরা দেখেছি যে কথা বললাম যে দু হাজার উনিশের নির্বাচন সেখানেও অনেক দফায় ভোট হয়েছিল এবং সেখানেও এই টার্ন আউট অর্থাৎ কত ভোটার ভোট দিচ্ছেন সেটা কমে গিয়েছিল আগের ভোটের সংখ্যা যদি ভোটারের সংখ্যা আমরা দেখি এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর বিরুদ্ধে তার কারণ হচ্ছে যদি এতগুলো দফায় ভোট হয় তাহলে যাদের কাছে শক্তি আছে অর্থাৎ অর্থনৈতিক শক্তি সেই অর্থনৈতিক শক্তি বান যারা তারা টাকা মোবিলাইজ করার এবং তাদের পূর্ণ ক্ষমতা এই টাকার অঙ্ককে কাজে লাগানো তাদের যতটা লাগাতে পারেন তারা তাদের পক্ষে সম্ভব হয় তাহলে যারা যাদের ফান্ড কম যে সমস্ত রাজনৈতিক দলের তাদের থেকে যাদের কাছে ফান্ড বেশি তারা বেশিভাবে সেটা মোবিলাইজ করতে পারেন টাকাটা লাগাতে পারেন নির্বাচনের ক্ষেত্রে আর আমরা তো দেখেছি বিগত দিনগুলোতে এবং নতুন তথ্য প্রমাণ করে দিচ্ছে যে এখনের এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অথবা অন্যান্য নিরপেক্ষ সংস্থাগুলো আর তাদের নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না সব কিছুর ওপরেই থাবা বসাচ্ছে একটা সরকার যারা কেন্দ্রে শাসন ক্ষমতায় আছে এবং ইলেক এই যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তারা কিন্তু পরিণত হয়েছে এক্সটর্শন ডাইরেক্টরেটে এবং যে নতুন তথ্য ইলেকটোরাল বন্ডস নিয়ে এসছে তাতেও কিন্তু দেখা গেছে যে যেখানে যেখানে ইডিসিবিআই হয়েছে তারা কোন পার্টিকে তাদের বেশি টাকা দিয়েছে সেটা দেখেছি তাহলে এটা এক্সটর্শন ডাইরেক্টরেট আমরা এটাই বলেছিলাম এটা যেন না হয় আর আগের বারে আমাদের একুশ সালের নির্বাচন আট দফায় তখন একটা বলা হয়েছিল যে কোভিড কোভিড এর পরে তাই সেই সিচুয়েশনটাকে ট্যাকল করবার জন্য আমাদের এই আট দফায় নির্বাচন করতে হচ্ছে এবারের যুক্তিটা কি সাত দফার নির্বাচনের যুক্তিটা কি আমরা দেখছি যে অনেক বড় বড় রাজ্য আছে সেই রাজ্যগুলো নির্বাচন এক দফায় অথবা দু দফায় আমার সহকর্মী বন্ধু শ্রমিক সংগঠনের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে বিস্তারিত বলে দেবে কোন কোন রাজ্যের কথা তো আমরা বলছি যে হঠাৎ দেখা গেল কারা আজকে করলেন আপনারা দেখলেন যে ফুল বেঞ্চ কি আমরা সমালোচনা করছি না ইলেকশন কমিশনের সমালোচনা করছি না কিন্তু আমরা দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী একটা ক্রিকেট দলের অধিনায়কের মতন কাজ করলেন করে কি করলেন আম্পায়ার নিজেই বেছে দিলেন অর্থাৎ একটা ক্যাপ্টেন আম্পায়ার বেছে দিচ্ছে খেলা হবে মাঠে বুঝুন আমরা সেই জায়গায় একটা প্রতিবাদ আমাদের নিশ্চিতভাবে করছি আর দেখেছেন তো চন্ডীগড়ের পৌর নির্বাচন কিভাবে লুট হয়েছে কিভাবে ভোট লুট হয়েছে সেটা সর্বজন বিদিত এবং সুপ্রিম কোর্টের ডিরেকশনে তারপরে একদম চালটা উল্টে গেছে তো আজকে এই জায়গাগুলো মানুষ দেখছেন সারা ভারতবর্ষের মানুষ সাত দফার নির্বাচনের এখানে হয়তো প্রয়োজন ছিল না যেটা আমরা বলেছিলাম এর যুক্তিযুক্ত কারণও আমরা দেখিয়েছিলাম আমরা বলতে চাই যে আবার আমাদের এখান থেকে টাকা নিয়ে গেছেন চার লক্ষ ষাট কোটি টাকা ষাট হাজার কোটি টাকা ফোর পয়েন্ট সিক্সটি তারা তুলে নিয়ে গেছেন এখানে কিন্তু এখানকার থেকে বাংলাকে তার প্রাপ্য অধিকারের টাকা দেওয়া হয়নি যেটা দেখেছেন 100 দিনের কাজের টাকা 59 লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা দেওয়া হয়নি যেটা माननीय মুখ্যমন্ত্রী আমাদের দলের নেত্রী বলেছিলেন সেটা দেওয়া হবে এবং সেটা দেওয়া প্রক্রিয়া চালু হয়ে তাদের অ্যাকাউন্টে চলে গেছে আপনারা সেটা দেখছেন আবাস যোজনা 11 লক্ষ 36 হাজার তো অনুমোদিত সেই 11 লক্ষ 36 হাজার অনুমোদিত আবাস প্রাপকদের তাদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে এটাও সময়সীমা দেওয়া হয়েছে না হলে রাজ্য সরকার তার নিজের কোষ অর্থাৎ ফান্ড থেকে দিয়ে দেবে তো আজকে কি মোদি গ্যারেন্টি সেটা আমরা প্রশ্ন করতে চাই মোদিজির কি কি গ্যারেন্টি ছিল ধরতে হলে তো চোদ্দ সাল থেকেই ধরতে হবে এটা অ্যাট দা কস্ট অফ রেপিটিশনই আমরা রিপিট করবো যে চোদ্দ সালের আসার আগে বলা হয়েছিল পনেরো লক্ষ টাকা সকলের ব্যাঙ্ক পনেরো পয়সা যায়নি দু কোটি চাকরি বেকারের তাহলে এতদিনে কুড়ি কোটি চাকরি হয়ে যেত কেন্দ্রের সরকারের চাকরি হয়নি কুড়ি কোটি কেন একটাও তথ্য দেখাতে পারবেন না এখনো অব্দি দেখাননি তারপরে নির্বাচনে একটার পর একটা প্রতিশ্রুতি দেওয়া আজকে কি প্রতিশ্রুতি দিচ্ছেন কিসের প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি মানে কখন স্বনির্ভর হবে দু হাজার সময় দেখে তার একটা এমন রাস্তা তৈরি করবার চেষ্টা করছেন যেটা হাস্যকর আসলে খালি মুখের কথা প্রতিশ্রুতি রক্ষা করার কোন রাস্তা দেখার না এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আর যদি তুলনামূলক ভাবে আপনি দেখেন তাহলে আমাদের নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী পদে পদে দেখাচ্ছেন যে তাকে মুখে বলতে হয় না মমতা গ্যারেন্টি এটা মুখে বলতে হয় না তাকে দেখে মানুষ বোঝেন যে মমতা ব্যানার্জি যা বলছেন সেটা কাজে করে দেখাবেন তার তিনি যে গ্যারেন্টার যে কথায় শুধু নয় সেটা কিন্তু বাংলার মানুষ বুঝে গেছেন এমনকি ভারতবর্ষের মানুষও বুঝে গেছেন ফলে আজকে বেটি বাঁচাও বেটি পাড়াও এক টাকাও কোনো বেনিফিশিয়ারি পায় না উজ্জ্বলা উজ্জ্বলায় এখন এর যদি দাম ধরি তাহলে কত পয়সা সেই টাকাটা দেবার মতো ক্ষমতা কজনের আছে সে বিষয়ে কোনো সার্ভে নেই আর ছটা সিলিন্ডার পর পর না নিলে যে ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে কতজনের তার তথ্যও কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে নেই সুতরাং দেনও না কেন্দ্রীয় সরকার দেনও না মানুষের কাছে পৌঁছান না ফলে এই যে মোদী গ্যারেন্টি মোদী গ্যারেন্টি চারিদিকে সেখানে শুনছি সেখানেই সংবাদ মাধ্যমের বিভিন্ন সংবাদ মাধ্যম ইলেকট্রনিক মিডিয়া হোক অথবা সে মিডিয়া এমনি প্রিন্ট মিডিয়া হোক অথবা আপনার রেডিওতে হোক যখনই শুনছি তখনই শুনছি মোদি গ্যারেন্টি ভাবলাম যে কি গ্যারেন্টি বুঝি কিন্তু দেখলাম আসল গ্যারেন্টি কিছু নয় ওই যে কথা আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন মোদি গ্যারেন্টি মানে জিরো ওয়ারেন্টি আর মমতা ব্যানার্জিকে গ্যারেন্টি বলতে হয় না মানুষ জানেন মমতা গ্যারেন্টি সেটা হচ্ছে আজীবন ওয়ারেন্টি সুতরাং এটাই এটাই আপনাদের কাছে আজকে বলতে চাই যে সাত দফার নির্বাচনের প্রয়োজন ছিল না

Because our party had demanded a single phase election in Bengal or maximum made been two phases. Now uh, because the 2019 data that is available that reveals that the turnout tends to be higher in a single phase or in a double phase election and it goes on dropping with as the phase goes on increasing. Now this election, today the election has been announced. what we see that in Bengal we are having a seven phase election. Now in Andhra Pradesh, Andhra Pradesh has 25 Lok Sabha seats.